চলো শুরু করা যাক a day in my life at home। ঘুমের মধ্যে সারা বিছানা চরকি পাক করা কাউকে দেখেছো? যদি না দেখে থাকো তাহলে দেখে নাও, সেটা হলো Dona Mallick. Hey guys, good morning, welcome back to my channel. আমি ডোনা, আমার সাথে একটা নিউ ইন্টারেস্টিং তোমাদেরই রিকোয়েস্টিং ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তোমরা আমাকে বলেছো যে তুমি কলকাতাতে আছো, একা একা কিভাবে থাকছো সিঙ্গেল ভাবে, সেটা একটু শেয়ার করো, সেগুলো দেখতে আমার খুব ভালো লাগে, তাই সেই রিকোয়েস্টিং এ আজকে নিয়ে আসলাম। দেখো, যখন কোচবিহারে থাকতাম সকালবেলা উঠে মা অনেক বকাবকি করতো যে ডোনা এটা আমাকে একটু হেল্প করে দে, হাতে হাতে কাজ করে দে। এখানে কিন্তু বলার মতন কেউই নেই। সকালবেলা উঠে আমি বিছানায় বসে আগে মোবাইলটা চেক করে নিই যে মোবাইলে কিরকম কমেন্ট আসলো না আসলো, তোমাদের রেসপন্স। তারপরে উঠে আমি বিছানা টিছানা গুছিয়ে নিই। আর আমি এই যে জানো তো শ্রীমদ্ ভগবত গীতাটা প্রতিদিন ঘুমানোর সময় বালিশের নিচে নিয়ে শুই। যাদের ঘুমের মধ্যে স্বপ্ন দেখার অভ্যাস আছে, মানে ঘুমের মধ্যে আজকাল স্বপ্ন দেখে ভয় পেয়ে যায়, তারা এই যে আমি যে ভগবত গীতাটা নিয়ে শুই, তোমরাও কিন্তু এটা নিয়ে শুতে পারো। তার কারণ এটা নিলে একটা এক্সট্রা এনার্জি চলে আসে। সত্যি বন্ধুরা আমি বলছি, খুব ভালো এনার্জি আসে। তো চলো কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়ে গেল। আর শীতকাল মানেই বিছানার মধ্যে থাকবে এক গাদা কম্বল, কিন্তু আমার এই একটা কম্বলেই হয়ে যায়। কলকাতাতে খুব একটা ঠান্ডা পড়েনি, বাপরে আমাদের কোচবিহারে যা ঠান্ডা পড়ে এই একটা কম্বলে আর হতো না, নিতেও তো দু তিনটা কম্বল। দেখো একা একা কোনো অচেনা শহরে নিচে থাকাটা অনেকটা কিন্তু চ্যালেঞ্জিং ব্যাপার। সেই চ্যালেঞ্জটা আমি একসেপ্ট করেছি কিছু পাবার জন্য, কিন্তু কিছু পেতে পেতে আমরা না অনেক সময় প্রেজেন্টটাকে ভুলে যাই। প্রেজেন্টে যা সব ঘটছে সেই সব জিনিসে মজা না করে ফিউচারে কি ঘটবে সেই নিয়ে টেনশনে মরেই যাই। কিন্তু সেটা করলে হবে না বন্ধুরা, প্রেজেন্টে কি ঘটছে সেইটাকে নিয়ে আনন্দে থাকো, ফিউচারটা নিয়েও ভাবো, সেটা না নিয়ে ভাবলে কিন্তু একদমই হবে না। চলো সকালবেলা উঠে আমি অনেক জল খাই, মুখ টুক ধুয়ে মুখটাকে আমি একদম ভালো করে ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি। শীতকাল বলে কথা। একটা মজাদার জিনিস বেরিয়েছে জানো তো, একটাতেই সমস্ত কিছু থাকে, কফি, দুধ, চিনি। সেটা হয়ে না আমার মতন অলসতা যারা মানুষ আছে তাদের জন্য খুব উপকার হয়েছে। আর আমি না কফি চা দিয়ে এই যে ছোট ছোট ঝুড়ি ভাজার মতো এটা দিয়ে খেতে খুব পছন্দ করি, তাই দোকান থেকে নিয়ে এসেছি। তো চলো এবার আমি চা খেতে খেতে আমার মোবাইলের সমস্ত কাজ করব। শুধুমাত্র যে কন্টেন্ট ক্রিয়েট করি তা না, মোবাইলে অনেক কাজ থাকে, সেগুলো কমপ্লিট করব।
Two thousand years later.
ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য বাজারে আসছি এই ধরো বারোটার সময়। কিন্তু কলকাতাতে না এই জিনিসটা আমার খুব ভালো লাগে, যতই দুপুর বারোটা বেজে যায় তবুও না মাছ বাজারে মাছ থাকে। এসেছিলাম চিংড়ি মাছ নেওয়ার জন্য, চিংড়ি মাছ খেতে আমার বেশ ভালো লাগে। আমার মতন চিংড়ি মাছ কি তোমাদেরও ভালো লাগে? আজকে চিংড়ি মাছ দিয়ে একটা অথেন্টিক রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। হ্যাঁ, রেসিপিটা তোমরা এখানে এই ভিডিওতে অল্প দেখতে পারবে, ফুল ভিডিওটা যদি তোমরা দেখতে চাও আমার শর্টসে কিন্তু দেখবে। আর প্রতিদিন ফল খাওয়া জরুরি, তো চলো ফল নিয়ে নিলাম।
তো বন্ধুরা, আমি বাজার থেকে চলে এসেছি। অনেক দিন ধরে আমার ইচ্ছা করছিল চিংড়ি মাছের মালাইকারি খাবো। তো এবার মালাইকারির জন্য আমাকে তো নারকেলের দুধ লাগবে। তো মানে আমি ইউটিউবে দেখেছি, কিন্তু আমার নারকেলের দুধ আমি কোথা থেকে পাবো বুঝতেই পারিনি।
তো নারকেলের দুধ কোথা থেকে পাবো বুঝতেই পারিনি। তারপরে আমি এখানকার যে কাকুর দোকান থেকে নেই জিনিস, সেই কাকুর কাকু কাকুকে বললাম যে কাকু নারকেলের দুধ আমি কোথা থেকে পাবো? কাকু বললো কি নো টেনশন, এখনকার যুগ এগিয়ে আছে, আমি তোমায় নারকেলের দুধের প্যাকেট দিচ্ছি, মানে একটা প্যাকেট, প্যাকেটের গুঁড়ো, ওটা জলে গুলাবে নারকেলের দুধ হয়ে যাবে। আপনি এসে এখানে কল করছেন, আমি এখানে দাঁড়িয়ে আছি। আচ্ছা, কোন অর্ডারটা এসেছে?
দুশো পনেরো
দুশো, ঠিক আছে, অনলাইন করছি।
আগে না অনেকটা চট মেজাজি ছিলাম, উগ্র মেজাজি ছিলাম। যখন থেকে একা থাকতে শিখেছি তখন থেকে একটা জিনিস ফলো রাখি, যখন একটা একা জায়গায় থাকি উগ্র মেজাজ, উগ্র রাগ সেটা হলে কিন্তু চলবে না। আর এই সেই কোকোনাট মিল্কের পাউডার, মানে এটা না আমি একটা কাণ্ড করেছি, এটা আমি ঠান্ডা জলে গুলে ফেলেছি, তোমরা কিন্তু গরম জলে গুলবে। গরম জলে গুললে তাহলে ওই যে একটা বাবলস হওয়ার ভাবটা থাকবে না। কিন্তু আমি অনেক কষ্টে গুলতে পেরেছি, যেহেতু আমি ঠান্ডা জল দিয়ে দিয়েছি। আসলে মানে সেই প্রো লেভেলের রাঁধুনিরাই এরকম কাজ করে। যাকে ছাড়ো, এই যে আমার সমস্ত সামগ্রী, সামগ্রী কি বলছি, তো চলো আমি না চিংড়ি মাছ বাছতে জানি না, সেটাও আবার ইউটিউব থেকে দেখে আমি শিখে নিলাম। ইউটিউব হওয়াতে কত সুবিধা হয়েছে বলো। চিংড়ি মাছ বাছতে বাছতে আমার কিন্তু কাটা হাতে ফুটেই গেল। যাকে ছাড়ো, এই চিংড়ি মাছের রেসিপিটা আমার তো শর্টসে তোমরা দেখতেই পারবে। তো এটা চিংড়ি মাছের রেসিপি বানাতে বানাতে একটা কথা বলি তোমাদের সাথে, শুনে নাও, মন দিয়ে শুনে নাও। অনেকে আমাকে বলেছো যে ডোনাদি আমি কলকাতাতে একা থাকতে চাই, কিভাবে থাকবো না থাকবো আমি জানি না। আমি জানি আমার ভিডিও অনেক টিনেজাররা দেখে, তাদের জন্যই একান্ত করে আমার এই কথা বলাটা। তোমরা যদি এই মডেলিং বা অ্যাক্টিং ইন্ডাস্ট্রিতে আসো, কে কি করছে না করছে সেদিকে নজর দিয়ে লাভ নেই, নিজে কি করছো সেদিকটা দেখো।
তো আমাকে দেখো, আমি এই কাকিমাকে, আমি একটু কাজে গিয়েছিলাম, তো এই বাটিতে দুধ ছিল, তো আমি ভাবলাম যে দুধটা নষ্ট হবে, তো আমি কাকিমাকে দিয়েছিলাম দুধটা, বললাম তোমরা খেয়ে নিও। তো এবার আমাকে ওই বাটিতে করে আমাকে আবার মিষ্টি দিয়ে গেছে। দেখো বাটিটা যখন ফেরত দেবে তখন খালি বাটি আমাকে দিল না, মানে মিষ্টি দিয়ে গেল। আচ্ছা, মিষ্টি আমি ঘরে আনি না অ্যাকচুয়ালি, তার কারণ মিষ্টি খেতে আমি ভীষণ পছন্দ করি, আর মিষ্টিতে যেহেতু ভীষণ ফ্যাট থাকে তো আনি না। বাট এখন দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, এই দুধ দিয়ে ক্ষীরওয়ালা মিষ্টি আমার ভীষণ পছন্দের।
কি বলবো, মানে মিষ্টি খেতে আমার ভীষণ পছন্দ লাগে। আমি মিষ্টি খেতে ভালোবাসি দেখে ঘরে আনি না, বাট কাকিমা দিয়ে গেল। দেখো একটা মিষ্টি না, কতগুলো মিষ্টি দিয়ে গেছে দেখেছো। হুম, এত টেস্টি না এই দুধগুলো, অসাম লেভেলের। মোটা করে ছাড়বে এইসব জিনিস, আমার মোটা করে ছাড়বে।
সন্ধ্যাবেলা কি হেলদি খাওয়া যায় বলো তো? তাই ভাবলাম যে না, একটু ডিসানোর এই যে পাস্তাটা, এই ডিসানোর এই পাস্তাটা বানানো যাক। এই পাস্তাটা খুব হেলদি এবং নো ফ্যাট, মানে কোনো একদম জিরো ফ্যাট, একদম বলতে পারো zero cholesterol, source of protein, অনেক প্রোটিন পাবে এটা থেকে তোমরা। তো চলো এটা বানানো যাক, ঠিক আছে? আর যারা ডায়েট করছো ভয় পেও না, এই পাস্তাটা তোমরা ইউজ করতে, মানে পাস্তাটা খেতে পারো, ইউজ কি বলছি, পাস্তাটা খেতে পারো, তার কারণ এটাতে কিন্তু কোনো ট্রান্স ফ্যাট নেই। তো দেখো আমার এখানে দেখো আমি এত খেয়েছি পাস্তাটা যে আমার একদম শেষই হয়ে গেছে। সত্যি ডিসানোর এই পাস্তাটা খুবই হেলদি একটা পাস্তা। আমি এটা বানিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নিয়ে নিলাম, এটাকে সেদ্ধ হতে দেই।
চলো পাস্তাটা আমার সেদ্ধ হয়ে গেছে। সত্যি ডিসানোর এই পাস্তাটা খুবই ভালো, যারা ডায়েট করছো তাদের জন্য আমি বারবার বলছি খুবই ভালো, ভয় পেয়ে লাভ নেই। পাস্তার নাম শুনলে আমরা একটা ভয় পাই, কিন্তু ডিসানোর এই পাস্তাটা কিন্তু তোমরা বানাতে পারো। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা বলছি, তোমরা যদি এই ইন্ডাস্ট্রিতে আসো শুধুমাত্র যে মডেলিং অ্যাক্টিং নিয়ে পড়ে থাকবে তবে কিন্তু হবে না। মানে যারা একা থাকো, একা সবটা সামলাতে হবে সংসারের সমস্ত কিছু, তাহলে কিন্তু এই স্বপ্ন পূরণের সাথে সাথে এক্সট্রা ইনকামের জন্য আলাদা ইনকাম সোর্স তোমায় রাখতে হবে। আমি আমার এক্সপিরিয়েন্সে বলছি, আমার চোখে দেখা অনেকে স্বপ্ন পূরণের জন্য কলকাতাতে আসে, কিন্তু এই ইনকামের জন্য স্বপ্ন পূরণ না করতে পেরে বাড়ি চলে যায়। তখন সেই সব জিনিসগুলো দেখে খুব খারাপ লাগে জানো তো। তাই একটা এক্সট্রা ইনকামের সোর্স রাখো, সেটা রাখলে খুব ভালো হয়। তো চলো আজকের জন্য বাই বাই। তারপর আর কি, কাজ করতে করতে মোবাইল টিপতে টিপতে অজান্তেই ঘুমিয়ে পড়েছি।